আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের সামনে একটা চার চাকার নতুন ধরনের ট্রলি গাড়ি নিয়ে আসলাম। এটাকে আপনার অনেকে প্ল্যাটফর্ম ট্রলিও বলে থাকে। এটা আপনার চার চাকা দিয়ে চলে এবং এর লোড ক্যাপাসিটি যেটা আছে সেটা হলো আপনার 300 কেজি, অর্থাৎ 300 কেজির মতো মালামাল আপনারা এই ট্রলি গাড়ি দিয়ে বহন করতে পারবেন এক জায়গা থেকে অন্য জায়গায়। এবং এর চারটা চাকা হওয়ায় এটা খুবই সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরাতে পারবেন, নাড়াতে পারবেন এবং নিয়ে যেতে পারবেন, খুব সহজে চলাচল করতে পারবেন। এবং এটা লম্বা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার হাতল, এইটা ধরেই আপনারা এক জায়গা থেকে অন্য জায়গায় এই ট্রলি গাড়িটা নিয়ে যেতে পারবেন। তো এবার আমরা এই ট্রলি গাড়িটার পাশে কতটুক এবং লম্বায় কতটুক সেটা দেখব, অর্থাৎ এর সাইজটা দেখব। এই সাইজটা কতটুক আমরা যদি এখন ফিতা দিয়ে দেখি তাহলে আপনারা দেখতে পারবেন এই ট্রলি গাড়িটা পাশে 2 ফিটের চেয়ে 1 ইঞ্চি কম। এই দেখেন, এটা হলো 23 ইঞ্চি, পাশে আপনার হবে এটা 23 ইঞ্চি। এই যে আপনারা অনেকেই জানতে চান এটা পাশে কতটুক লম্বায় কতটুক, তাই আমরা এখানে দেখা দিচ্ছি। তো এখন আমরা লম্বায় দেখি কতটুক। লম্বায় হলে আপনারা দেখবেন এটা 3 ফিটের চেয়ে 1 ইঞ্চি কম। এই দেখেন, এদিক থেকে দেখা যাচ্ছে না, তো আমি এদিকে ঘুরে সামনে নিয়ে আপনাদের আরও কাছ থেকে দেখাচ্ছি। এটা আপনার 3 ফিটের চেয়ে 1 ইঞ্চি কম, অর্থাৎ লম্বায় আপনার 3 ফিটের চেয়ে 1 ইঞ্চি কম এবং পাশে 2 ফিটের চেয়ে 1 ইঞ্চি কম। এবং আপনারা যদি এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের ট্রলি গাড়িগুলো কিনতে পারবেন। এখানে ইমো নাম্বার, WhatsApp নাম্বারও রয়েছে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এই ধরনের ট্রলি গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকছি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।